তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you. Eid Mubarak.
Hello guys, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের সময় কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই খালি বাটি নিয়ে বসে আছে, দাও তাড়াতাড়ি দাও। গুড মর্নিং, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার পক্ষ থেকে শুভেচ্ছা, ঈদ মোবারক। এটা দিয়ে আমাকে। হ্যালো গাইস, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। বলো আপু, ঈদ মোবারক। গাইস, ঈদের দিন সকালবেলার বিভিন্ন নাস্তা তৈরি, দেখি আমার ওয়াইফ কি কি জিনিস তৈরি করেছে। হ্যালো, কি এটা, কি কি করছো,
হাই, এটা হচ্ছে সেমাই।
কি সময় এটা?
এটা হচ্ছে ইসের নারকেল দিয়ে যে সেমাইটা রান্না করে সেটা, মানে তিন রকম করছি। একটা হচ্ছে এরকম নারকেল দিয়ে রান্না করছি, আর একটা হচ্ছে লাসা,
আর ওয়াও ইয়ামি,
আর একটা হচ্ছে নর্মাল যেভাবে সেমাই রান্না করে ওটা।
হুম সুন্দর হয়েছে। এটা কি সকালের নাস্তা?
হ্যাঁ, এখন টেস্ট করে বলো কেমন হয়েছে।
সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
খালি বাটি নিয়ে বসে আছে, দাও তাড়াতাড়ি দাও।
আমি দিব না, তুমি নিবা?
হুম দাও, তুমি দাও। দেখি খেয়ে টেস্ট করি তোমার সেমাই রান্না কেমন। দেখতে তো অনেক ইয়ামি লাগতেছে। হুম প্রত্যেকটা ট্রাই করবো, অল্প অল্প দিব। বাবা খেয়ে বলো তো কেমন খারাপ?
কি
হুম অনেক মজা।
খেয়ে দেখো,
খেয়ে দেখো কেমন বাবা।
না, খাবো না।
হ্যাঁ একটু লোক, আমার কিন্তু এটা অনেক ফেভারিট, বুঝছো?
না।
এটা একটু বেশি খাবো,
খাও।
এটা বেস্ট, এটা অনেক ভালো হয়েছে।
Thank you.
Welcome. ঈদের সময় কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই সকালবেলা নাস্তার জন্য সেমাই, দুই তিন আইটেমের সেমাই হয়, বাট কেন হয় এটা জানি না, হয়তো এটা কোনো ঐতিহ্য।
না, ঐতিহ্য না, মানে ঈদের দিন সকালে হচ্ছে মিষ্টি মুখ করতে হয়।
ও আচ্ছা, এই জন্য সবাই খায়। তো আপনাদের বাসায় কি কি তৈরি হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় তিন আইটেমের সেমাই তৈরি হয়েছে সকালের জন্য। তো দুপুরে কি কি রান্না করা হয় বাসাতে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
আমার রান্না করা মোটামুটি শেষ, এখন স্যার গেছে কিচেনে গরুর মাংস রান্না করতে। চলেন দেখাই।
হাই, কি করো?
হ্যালো, কি করতেছো তুমি? ভিডিও করতেছো? এই তো গোশত রান্না করতেছি।
ও ইয়াম্মি।
আসলে তুমি সারাদিন কষ্ট করছো তো, সকাল থেকে আমার ওয়াইফটা অনেক কষ্ট করছে। ও পোলাও, তারপরে আর কি আছে পিঠা তৈরি করছে, ইভেন শ্যামাই, আচ্ছা শ্যামাই শ্যামাই সব রান্না শেষ।
না, পিঠা এখনো বানানো হয় নাই, বানাবো।
তো ভাবলাম ওকে একটু গোশত রান্না করে আমি একটু হেল্প করি, এই জন্য গোশতটা রান্না করতেছি। ঈদের দাওয়াত রইলো, সবাই বাসায় এসে আমার রান্না করা গোশত এবং আমার ওয়াইফের রান্না করা শ্যামাই পোলাও এগুলা খেয়ে টেস্ট করে যাবেন কেমন হয়েছে।
ইগনোর my face, কারণ আমি হচ্ছে সকাল থেকে রান্না করতে করতে হচ্ছে একদম কাজের বুয়া হয়ে গেছি। তোমার হাতের গরম মাংসটা কিন্তু অনেক মজা হয় সব সময়। ওয়াও, দেখতেই সুন্দর লাগতেছে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
হ্যাঁ, ট্রাই করতেছি, বাট কেমন হয় জানি না, আশা করি অনেক ভালো হবে।
Lighten up, take me on your magic river. Tell me all your
তুমি কি আমাকে রেখেই বসে গেছো নাকি?
না, তুমি রেখে বসে যাই নাই, বাড়তেছি, আসো তুমি।
সবকিছু নিয়ে আসছো তো?
হ্যাঁ।
তো দুপুরে আমাদের বাসাতে এটা কি পিঠা বলে আপনাদের এখানে জানি না, আমাদের এখানে শীত পিঠা বলে। তিন রকমের সেমাই, পোলাও, গরুর গোশত, কোরবানিতে যেটা মানে মেইন আইটেম, তার গরুর গোশত আমি রান্না করছি।
তো হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, ওটা দাও আমাকে।
সো আচ্ছা,
এটা কি? এটা হচ্ছে মানে আমাদের দোহারে হচ্ছে সিদ্ধুটি পিঠা বলে। আহ মাদারীপুরের মানে আমার শ্বশুর বাড়ির এলাকার হচ্ছে একটা বিখ্যাত ইয়া, ওরা হচ্ছে কোরবানির দিন হচ্ছে পিঠা খায়, যে কোনো পিঠা, যেমন হচ্ছে চিতই পিঠা বা সিদ্ধুটি পিঠা, যে কোনো একটা হইলেই হয়। বাট দোহারে এরকম আমি কখনো দেখি নাই, মানে আমাদের এলাকায় এরকম কখনো হয় না যে পিঠা খায়, কিন্তু মাদারীপুরের সবাই প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে পিঠা খায় কোরবানির দিন।
এই জন্য আমরা পিঠা তৈরি করছি, কারণ ওদের ওদের এখানে ঐতিহ্য নাই, কিন্তু আমাদের এখানে এই ঐতিহ্যটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা হচ্ছে প্রতিবার।
যার কারণে আমি নিজেই বলেছি যে পিঠা তৈরি করো। আহ, মানে গরুর মাংসের সাথে পিঠা অনেক বেস্ট একটা খাবার। আমার অ- অবশ্য অনেক ফেভারিট, জানি না আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখন আমরা দুপুরের খাবার খাবো। অলরেডি দেড়টা বেজে গেছে, ক্ষুধাও লেগেছে অনেক। তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you. আরেকটা কথা বলি, আমরা হচ্ছে প্রতিবার গ্রামে গেলে আমার শাশুড়ি হচ্ছে পিঠা বানায় আমাদের খাওয়ায়, বাট এবার হচ্ছে একটু ব্যস্ততার কারণে হচ্ছে আমাদের গ্রামে যাওয়া হয় নাই। তো আমি এবার নিজের হাতে সবকিছু করছি, দেখো তোমার কেমন লাগে।
সো গাইস, আমরা এখন দুপুরে লাঞ্চ করব। আর এটা হলো কোরবানি ঈদের লাঞ্চ, মানে ঈদুল আজহার। সো আমাদের রান্না বান্না একদম শেষ। তো এখন খেয়ে টেস্ট করব রান্না কেমন হয়েছে, পিঠা কেমন হয়েছে। সেমাইটার রিভিউ তো অবশ্যই দিয়েছি আপনাদের সকালবেলা। তো আগে তুমি টেস্ট করো কেমন হয়েছে।
Me, I'll never forget your
কেমন হয়েছে?
মজা,
গরুটা কিন্তু আমি রান্না করছি, পিঠাটা
অনেক মজা হয়েছে। তোমার গরুর মাংস সবসময় অনেক বেশি মজা হয়।
তুমি করতে চাবো। হুম, মজা হয়েছে।
আপনাদের ঈদুল আজহার দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। See you again, bye bye.